গুড মর্নিং, নমস্কার, আমি শিখা, শিখার ব্লগে সবাইকে স্বাগত। তো ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এদের দিয়েই সকালবেলায় উঠে দেখি ওরা খাবার খাওয়ার জন্য এসে গেছে। দেখো দুটোকে দুটো আঙুর দিলাম, নিয়ে চলে গেল। এনে আরো নে, দিয়ে রাখি, পরে খেয়ে নেবে। বেশ ভালো, সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। চলো তাহলে দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। চলো। ঝাড় দিয়ে ফেলি ঘরটা, ভিতরটা দেওয়া হয়ে গেছে, এখন বাইরেটা দিলে হয়ে যায়। চলো তাহলে দেখতে থাকো, ঝাড় দিয়ে তারপর পরে ফিরছি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, এবার এগুলো ধুতে যাব। দেখো কতটা ঠান্ডা লেগেছে, তাও করার কিছু নেই। বেশিরভাগই ওর স্কুলের জামা আছে। এবার রবিবার দুটো স্কুলের জামাই ধুতে হবে, তার জন্য ধুয়ে দেবো। এই যে বের করেছি এক ধামা, আর বিছানার চাদর ওগুলোও নেবো। শুয়ে আছে, উঠেনি, ওই জন্য আর বের করে নিয়ে উঠলে তারপর বের করব। চলো তাহলে, চলো দেখো টাকলুটাকে টাক করে দেওয়া হচ্ছে আজকে। চলো তাহলে টাক হয়ে যাক, তারপর পরে তোমাদের দেখাবো। এবার একটু বসি। সে কারেন্ট ছিল না, তার মধ্যে সেই এক ধামা জামা প্যান্ট, তাই কল টেনে ধুয়েছি, মানে এত কষ্ট হয়ে গেছে। তার মধ্যে এখন আবার কারেন্ট নেই, চলে গেল। ঘরে এসে বসলাম আমি জামা প্যান্ট ধুতে ধুতে। ও আবার টাক টাক হবে কদিন ধরে বলছে, টাক করে দাও, টাক করে দাও। তাই গরমের সময় তো বাচ্চা মানুষ তো একবার টাক করে দিই, বছরে একবার করি, যতদিন ছোট আছে, বড় হলে তো আর করবে না। তার জন্য ওর বাবাকে বললাম তাহলে তুমি করো, আমি ঘরে আসলাম। সে এক গাদা জামা প্যান্ট সে তো তোমাদের দেখালাম, কারেন্ট নেই।
কারেন্ট থাকলে কি মোটরটা চালিয়ে একটু ধুয়ে দিলে কষ্টটা কম হয়, আর ওই কল টেনে এখন আর পারি না, এখন করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন আর কল টেনে ধুতে গেলে ভীষণ কষ্ট হয়। তো চলো এখন খাবো, খাওয়া দাওয়া সকাল থেকে এখনও হয়নি, খেয়ে দে তারপর দেখি কি করি না করি। আর জামা প্যান্ট তো টানিয়ে দিয়েছি, পরে দেখাবো তোমাদেরকে। প্রচুর জামা প্যান্ট পুরো নেট তোমার ওই মাচাতে নেটে করে দিয়ে দিয়েছি, সেও শুকিয়ে যাবে, বাগানে তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। চলো তাহলে এখন দেখি একটু ভিডিও দেখবো, সবার ভিডিও দেখবো, তারপরে আবার একটু অন্য কাজ করব। চলো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে বাসন কটা ধুয়ে নিই, বাসন কটা ধুয়ে জামা প্যান্ট তুলতে হবে। তার মধ্যে আবার কি করেছি, তোমার খেয়ে দে আজকে সমিতির মিটিং ছিল, সেইখানে মিটিং করলাম ঘন্টাখানিক। ওই জন্য থালা বাসন কটা থেকে গেছে। চলো এখন ধুয়ে ফেলি, ধুয়ে জামা প্যান্ট তুলবো, তুলে তারপর অন্য কাজ। চলো তাহলে আমি এগুলো ধুয়ে ফেলি। এই ধামা নিয়ে নিয়েছি, এইবার এইখান থেকে শুরু। দেখতে পাচ্ছ যতটা দূর মানে নেটটা নারকেল গাছের ওই পাশে পর্যন্ত লাগানো রয়েছে, আর এই যে পাশে আছে। এবার এগুলো সব ভাঁজ ভাঁজ করে নিয়ে যাব। চলো ওই কোনার থেকে শুরু করি, ওই পাশের থেকে শুরু করি। কত জামা প্যান্ট, অনেক জামা প্যান্ট গো। আর আসা হয়নি বিকালে তোমাদের সামনে, কাজ করে পারি না আর কি আসবো। দেখো এই পর্যন্ত, ওই যে পড়ে গেছে গেঞ্জি, দেখেছো কত দূর। চলো তাহলে আমি এগুলো আগে গুছিয়ে নিয়ে এইখান থেকেই পুরো আমি ভাজিয়ে ভাজিয়ে পাট পাট করে নিয়ে যাচ্ছি, আবার ঘরে গিয়ে ভাজাতে হবে। তার জন্য আমি কি করি, ধামা নিয়ে এসে আমি আর সঙ্গে সঙ্গে ভাজিয়ে নিই। চলো তাহলে এগুলো নিয়ে এখন ঘরে যাই, তারপর আর অন্য কাজ আছে, ঘর ঝাড় দেবো। সন্ধ্যা বিকাল হয়েই গেছে, সন্ধ্যা লেগেই গেছে। কাজ করলে না কষ্ট হয়ে যায়, প্রচণ্ড কষ্ট হয়ে যায় এখন, মানে শরীর খারাপ হওয়ার পরের থেকে ভীষণ কষ্ট হয়ে যায়। এই যে এইটুকু করেছি তাই হাঁপিয়ে গেছি। চলো তাহলে যাই, গিয়ে ঘর ঝাড় দিই আগে। চলো অনেক সময় তোমাদের পাশ সঙ্গে কথা হয়নি, এখন এই রেডি কি এরকমই তোমার পাশে জন্মদিন বাড়ি নেমন্তন্ন করে গেছে, সেইখানে যাবো, জন্মদিনে বলে গেছে, সবাইকেই বলে গেছে, তা বাবা যাবে না, বাবার জন্য খাবারটা নিয়ে আসবো। আর আমরা তিন চারজনা যাচ্ছি, মা, আমি, সুতনু বাবা, ওর বাবা, চারজন, আর আমার যার মেয়ে বন্যা যাবে, ওই কজনা যাবো। এই পাশেই, চলো তাহলে যাই, গিয়ে দেখি জন্মদিন বাড়ি কি করে। আমি গেছিলাম, গিয়ে দেখি রান্না বান্না হচ্ছে, আবার চলে এসেছি এই পাশেই। পাশে বলতে আমি ধান সিদ্ধ করি যে দিদিদের বাড়ি, ওই দিদির মেয়ের মেয়ের জন্মদিন। চলো তাহলে যাই, তোমাদের সঙ্গে করে নিয়ে যাই, আমার সঙ্গে চলো।
ও তোমরা করো না।
দেখো বার্থডে কাল, জন্মদিন, লাল জামা পরে আছে। দাঁড়া বাবা আমি সরে নি, চলো। হাসা যাবে না এখন, তাই না?
ওদিকে তাকালে তো হয়।
এই আমরা বসে গেছি খেতে। এই দেখো, প্রথমে ডাল দিল, তারপর ঘ্যাট দিল, ব্যাট ভাজা। চলো খেতে থাকি। এই আমাদের মাংস চলে এসেছে, আর এই যে সঙ্গে স্যালাড। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। চলো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখন আমার বাবা পড়তে বসেছে, এখন
এই যে দেখো, এই যে দাগ টেনেছি আমি।
প্রজেক্টের কাজ করছে ও। ওর হচ্ছে তোমার স্কুলে প্রজেক্টের কাজ দিয়েছে, 6টা ছবি আঁকতে হবে, 6টা সাবজেক্টের, প্লাস তার সম্বন্ধে লিখতে হবে।
বাবা
ও সেটাই করছে, এখন ভূগোলের ছবি আঁকছে। আর আমার টাকলু বাবা
হাই, তাকে ভীষণ মজা হচ্ছে।
টাক হয়ে গেছে,
তাকে কি সুন্দর হালকা হালকা ফুরফুরে হাওয়া লাগছে।
দুষ্টুটার কাণ্ড। টাক হবে না, জোর করে করে দিলাম, এখন বলছে বেশ মজা লাগছে। চলো তাহলে আমি আর ভিডিওটা এখানে শেষ করব। ওকে আর একটু পড়িয়ে নিই, পড়িয়ে তারপর দেখি কটা পর্যন্ত পড়ে ও, তারপর পরে ফিরছি। চলো এবার তাহলে আমি ভিডিওটা শেষ করি। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো তাহলে টাটা, গুড নাইট। অনেকটাই বেজে গেছে রাত, তোমার 9:45 বাজে এখন। চলো তাহলে টাটা, বাই, গুড নাইট।